মেহুল সায়েন্টিস্টদের নিয়ে জেল থেকে বাইরে বেরিয়ে আসে, কিন্তু মেহুলের সন্দেহ হয় কিডন্যাপ তো তিনটে সায়েন্টিস্টদের হয়েছিল, এই 4 নম্বর লোকটা কোথা থেকে এলো? তার মানে এদের মধ্যে একজন নকল সায়েন্টিস্ট। মেহুল সবার আইডি কার্ড চেক করে। এটা প্রথম সায়েন্টিস্টের, এটা দ্বিতীয় সায়েন্টিস্টের, এটা তৃতীয় সায়েন্টিস্টের, এটা চতুর্থ সায়েন্টিস্টের। এবার এদের মধ্যে একটা আইডি কার্ড নকল। তুমি কি বলতে পারবে কোন সায়েন্টিস্টটা নকল? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। তৃতীয় সায়েন্টিস্টটা নকল। এই সায়েন্টিস্টের ডিগ্রি দেখুন, MBA in finance, আর বাকিদের PhD in chemistry, MTech in chemical compound, MSc in biochemistry. এই তিনজন সায়েন্টিস্ট। কেউ MBA ওয়ালা কি করে সায়েন্টিস্ট হবে? তো পাগল সায়েন্টিস্ট তার নিজের একটা লোককে এখানে লুকিয়ে রেখেছিল। মেহুল তাকে ধরে ফেলে এবং দড়ি দিয়ে বেঁধে দেয়। তাকে ওখানেই ছেড়ে বাকি সায়েন্টিস্ট এবং মেহুল জঙ্গলে আগে এগিয়ে যায়। আর এখানে পাগল সায়েন্টিস্ট রেগে যায়, সব সায়েন্টিস্ট জেল থেকে পালিয়ে গেছে। সে সঙ্গে সঙ্গে তার লোক এবং কুকুরদের তাদের পেছনে পাঠিয়ে দেয়। পাগল সায়েন্টিস্ট জঙ্গলে কেমিক্যাল পরিবর্তন করে রেখেছিল, যার কারণে জঙ্গলের কিছু জায়গার কেমিস্ট্রি বদলে গেছিল। সব রং একে অপরের সাথে বদলে গেছিল। গ্রিন রং হলুদ হয়ে গেছিল, ব্রাউন রং ব্ল্যাক হয়ে গেছিল। এবার তুমি ভাবো এবং আমাকে বলো, গাছে যে লাল আপেল আছে সেটা কোন রঙের হয়ে যাবে? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। পাশে দেখো গোলাপি গোলাপের গাছ আছে, আর একটা গোলাপ নিচে পড়ে আছে। নিচে পড়ে থাকা গোলাপ লাল রঙের, মানে এটা পাগল সায়েন্টিস্টের এক্সপেরিমেন্টের আগে পড়েছিল। এর মানে এটা লাল গোলাপের গাছ, মানে লাল রং গোলাপি হয়ে গেছে, তাহলে আপেলের রঙও গোলাপি হয়ে যাবে। মেহুল আর সায়েন্টিস্টের এরকম গোলাপি রঙের আপেলের গাছ দেখে ভয় পেয়ে যায়। তাদের খুব জোর খিদে পেয়েছিল, কিন্তু আপেল না খেয়ে তারা এগিয়ে যায়। পাগল সায়েন্টিস্টের জঙ্গলি কুকুর মেহুল এবং বাকি লোকেদের খুঁজছিল। তখন পাগল সায়েন্টিস্ট পেছন থেকে জঙ্গলি বাদুড় পাঠিয়ে দেয়। বাদুড়গুলো উড়তে উড়তে মেহুল এবং সায়েন্টিস্টদের কাছে পৌঁছে যায়। বাদুড়গুলো তাদের জ্বালাতন করতে থাকে এবং কামড়াতে থাকে। মেহুল ফোন বার করে সাহায্য চাওয়ার জন্য, কিন্তু নেটওয়ার্ক আসছিল না। পাশে কাঠের ডান্ডা এবং পাথর পড়েছিল। ভাবো এবং আমাকে বলো কি করতে পারে মেহুল সায়েন্টিস্টদের ওই বাদুড়গুলোর থেকে বাঁচানোর জন্য। তোমার উত্তর আমাকে কমেন্টে জানাও। মেহুল যখন ফোন বের করেছিল তখন তার আলোতে বাদুড়গুলো একটু পিছনে চলে গেছিল। তখনই মেহুল বুঝে যায় যে লাইটে তারা ভয় পায়। বাদুড় রাতে জাগে এবং দিনে ঘুমায়। মেহুল ফোনে ফ্ল্যাশ চালু করে দেয় এবং বাদুড়দের দিকে দেখাতে থাকে। এটা দেখে বাদুড়গুলো ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। মেহুল এবং সায়েন্টিস্ট তাড়াতাড়ি জঙ্গলে এগোতে থাকে। মেহুল এবং সায়েন্টিস্ট জঙ্গলে ব্রিজের সামনে পৌঁছে যায়। ব্রিজের অবস্থা খুব খারাপ ছিল আর সেটা যে কোনো সময় ভেঙে যেতে পারে। এর নিচে একটা নদী আছে যার স্রোত অনেক বেশি। যদি এটা সাঁতরে পার করা যায় তো নদীতে ফেসে যাবে। পাশে একটা নৌকা দেখা যাচ্ছে, কিন্তু নৌকা চালানোর দাঁড় নেই। নদী পার করার জন্য বড় বড় পাথর আছে। তো ভাবো এবং আমাকে বলো কোন পদ্ধতিতে সবচেয়ে সুবিধা হবে নদী পার করার জন্য? ব্রিজ, সাঁতার, নৌকা নাকি পাথর? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও।
নদীর স্রোত খুব বেশি, তাই সাঁতার এবং নৌকো কাজে আসবে না। তারা যদি নৌকো দিয়ে সাঁতরে যায় তাহলে সেটা অন্যদিকে চলে যাবে, যদি ব্রিজ দিয়ে যায় তাহলে সেটা ভেঙে যাবে আর জলের স্রোতে ভেসে যাবে। মানে পাথর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাওয়াটাই সবচেয়ে সেফ হবে। মেহুল এবং সায়েন্টিস্ট সেটাই করে, পাথরের উপর দিয়ে লাফিয়ে নদী পার করে এবং জঙ্গলে আগে এগিয়ে যায়। আগে এগোতে এগোতে মেহুলের পা একটা মৌমাছির চাকে পড়ে যায়। সেটা থেকে অনেকগুলো মৌমাছি বাইরে বেরিয়ে আসে। মৌমাছিগুলো মেহুল এবং সায়েন্টিস্টদের জ্বালাতন করতে থাকে। তারা আশেপাশে দেখে তো গাছের কিছু ডাল পড়েছিল এবং পাথর পড়েছিল। এবারে এই মৌমাছিগুলো থেকে বাঁচার জন্য কি করতে পারে মেহুল এবং সায়েন্টিস্ট? তাদের কাছে চারটি অপশন আছে। প্রথম হলো গাছের ডাল দিয়ে মৌমাছিদের তাড়ানোর চেষ্টা। দ্বিতীয়, তাদের উপর পাথর ছুটতে পারে। তৃতীয়, তারা খুব জোরে দৌড়ে পালাতে পারে। চতুর্থ, ওইখান দিয়ে আস্তে আস্তে হেঁটে পালিয়ে যেতে পারে। তোমার কি মনে হয় কোন পথটি সঠিক হবে? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। লাঠি এবং পাথর ছুড়লে মৌমাছিরা আরও রেগে যেতে পারে এবং আরও জ্বালাতন করবে, হতে পারে কামড়ও দিতে পারে। জোরে পালানোটা সুরক্ষিত নয়, তারা পিছনে দৌড়াবে। ধীরে ধীরে চলাটাই সুরক্ষিত। তারা ধীরে ধীরে ওখান থেকে হাঁটা শুরু করে এবং মৌমাছির থেকে বেঁচে যায়। তখনই তারা পেছন থেকে কারো হেঁটে আসার আওয়াজ শুনতে পায়। মেহুল তার পাশে একটা ছায়া দেখতে পায়। তুমি কি ছায়াটা দেখে বলতে পারবে এটা কি হবে? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। মাথাটা কাটা আছে, তার মানে এটা জম্বি। জম্বিকে দেখে মেহুল এবং সায়েন্টিস্ট ওখান থেকে পালাতে শুরু করে এবং পালাতে পালাতে তারা সামনে একটা গর্ত দেখতে পায় না এবং সেখানে পড়ে যায়। এবার জম্বি তাদের কাছে আসতে থাকে। গর্তে তারা কিছু জিনিস দেখতে পায়, তিনটে গুলতি, একটা বন্দুক, একটা কাটার, একটা ব্যাট। এগুলোর মধ্যে কোনটা ব্যবহার করে তারা জম্বিকে তাড়াতে পারবে? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। মেহুল ব্যাট ইউজ করতে পারবে, কিন্তু ব্যাট একটা আছে এবং তার জন্য জম্বির কাছে যেতে হবে। গুলতি ব্যবহার করা সবচেয়ে সঠিক হবে। তারা দূর থেকেই জম্বিকে মারতে পারবে এবং দূরে রাখতে পারবে। মেহুল এবং সায়েন্টিস্ট গুলতি ওঠায় এবং জম্বির ওপর পাথর ছুটতে থাকে। জম্বি ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যায়। মেহুল এবং সায়েন্টিস্ট গর্ত থেকে বেরিয়ে আসে এবং জঙ্গলে হাঁটতে শুরু করে। তখনই তারা হাইওয়ে রোড দেখতে পায়, কিন্তু রোড অবধি পৌঁছানোর জন্য তাদেরকে এই নদীটা পার করতে হবে। নদীতে পাথর পড়ে আছে। তারা পাথরের উপর লাফাতে শুরু করে। প্রথমে 2, 5, 10, 17-তে লাফ দেয়। এবার পরের পাথর 24, 26, 28। ভাবো এবং আমাকে বলো তাদের কোন পাথরের উপর লাফানো উচিত যেটা সুরক্ষিত হবে। যদি ভুল পাথরের উপর লাফায় তাহলে পাথর ভেঙে যাবে এবং তারা নদীতে ভেসে যাবে।
ঠিক পাথর হলো 26। 1 আর 2-এর ডিফারেন্স হলো 1, 2 আর 5-এর হলো 3, 5 আর 10-এর ডিফারেন্স হলো 5, আর 17 আর 10-এর ডিফারেন্স হলো 7। তাহলে পরের ডিফারেন্স হবে 9। ডিফারেন্স 2 2 করে বাড়ছে, তাহলে 17 এবং 9 হয়ে যাবে 26। সবাই 26 নম্বর পাথরের উপর লাফিয়ে নদীটা পার করে নেয় এবং হাইওয়েতে পৌঁছে যায়। মেহুল নিজের বাহাদুরিতে সকল সায়েন্টিস্টদের বাঁচিয়ে নেয়। তাই জলদি করে ভিডিওটাকে লাইক করে দাও। চলো পরের ধাঁধাটা দেখে নিই। গোপাল অ্যাসোসিয়েটে একটা বড় করাপশন হয়েছে। ওখানে অনেক দিন ধরে মানি লন্ডারিং হচ্ছিল, এখানের টাকা ওখানে আর ওখানের টাকা এখানে। পুরো ব্যাপারটা তদন্ত করার জন্য ডিটেকটিভ মেহুলকে ডাকা হয়। মেহুল তাদের অফিসে পৌঁছায় এবং ম্যানেজারের সাথে কথা বলে। ম্যানেজার তাকে সিএর সাথে দেখা করায়। মেহুল সিএকে বলে, আমার এই কোম্পানির 5 বছরের পুরনো ডকুমেন্ট চাই। তো সিএ মেহুলকে বলে, আরে ডকুমেন্ট তো অনেক দিন ধরে দেখিনি, এইসব একটা আলমারিতে রাখা আছে, আমার আনতে কিছুটা সময় লাগবে, আমি নিয়ে আসছি। কিছুক্ষণ পর সিএ ডকুমেন্ট নিয়ে আসে। যখন সে আসছিল তখন তার হাত থেকে ফাইলটা পড়ে যায়। সে সেই ফাইল থেকে ডকুমেন্ট উঠিয়ে মেহুলকে দেয় আর বলে, এই নাও যে ডকুমেন্টটা তোমার চাই। মেহুল ডকুমেন্টগুলো দেখে এবং বলে, এগুলো সব নকল ডকুমেন্ট, এগুলো তুমি এক্ষুনি বানিয়েছো। কিভাবে? মেহুল কিভাবে বুঝতে পারলো এগুলো নকল ডকুমেন্ট? তুমি কি বলতে পারবে? চলো এটার উত্তর দেখে নিই। সিএ যে ডকুমেন্টগুলো মেহুলকে দিয়েছিল সেগুলোতে হোল ছিল না, মানে এই ডকুমেন্টগুলো কখনোই ফাইলে রাখা ছিল না। এটা থেকেই মেহুল বুঝে যায় যে সিএ মিথ্যে বলছে এবং তাকে নকল ডকুমেন্ট দিয়েছে। এরকম মজার ধাঁধার জন্য তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো পরের ধাঁধাটা দেখে নিই। সোনার খুব জোর খিদে পেয়েছিল। আজ সে টমেটো চিজ স্যান্ডউইচ নিয়েছিল। সে ফ্রিজ খোলে নিজের স্যান্ডউইচ নেওয়ার জন্য, কিন্তু তার স্যান্ডউইচ উধাও। পাশে স্যান্ডউইচের ফয়েল পড়েছিল। সে খুব রেগে যায় এবং সে অফিস ফ্লোরে যায় দেখার জন্য যে কে তার স্যান্ডউইচ খেয়েছে। সেখানে তিনজন লোক কাজ করছিল। রোহন বলে, আমি তো সকাল থেকে ইম্পর্টেন্ট মিটিংয়ে আছি, সকাল থেকে কফি খেয়ে খেয়ে চালাচ্ছি। হ্যাঁ, আমি তোমার স্যান্ডউইচটা দেখেছিলাম ফ্রিজে। রিমা বলে, আমি তো ডমিনোজের পিৎজা অর্ডার করেছি, প্রচুর খিদে পেয়েছিল, আমি তো আজ অফিসের ফ্রিজ খুলিনি। রাহুল বলে, আমি তো সকাল থেকে প্রেজেন্টেশনের প্রিপারেশন করছিলাম, মা আলুর পরোটা দিয়েছিল, শুধু ওটাই খেয়েছি। হ্যাঁ, আমি তোমার প্যাকেট ফ্রিজে দেখেছিলাম। তুমি কি এই তিনজনের কথা শুনে বলতে পারবে স্যান্ডউইচ কে খেয়েছে? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। চলো এটার উত্তর দেখে নিই। স্যান্ডউইচ রোহন খেয়েছে। রোহন কি করে জানলো সানা স্যান্ডউইচ এনেছে? তার স্যান্ডউইচ ফয়েল পেপারে মোড়া ছিল, সেখানে এসে ধরা পড়ে যায়।